অবশেষে ভারতের প্রত্যাঘাতের কথা স্বীকারই করে নিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি জানান, 9 ও 10 মে রাত 2:30টার দিকে জেনারেল আসিফ মুনির তাকে ফোন করে জানায় যে ভারত ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে। এটি নূর খান এয়ারবেসে আঘাত করে এবং কয়েকটি মিসাইল আরও কিছু গুরুত্বপূর্ণ জায়গায় আঘাত করেছে।
পাহেলগাঁও হামলার পর ভারতের অপারেশন সিঁদুরের অনেক ঘটনাই মানতে চাইছিল না পাকিস্তান সরকার। অবশেষে পাকিস্তান সেই সত্যিটা মেনে নিল যা এতদিন অস্বীকার করে আসছিল। ভারতের অপারেশন সিঁদুরের মাধ্যমে যে প্রত্যাঘাত হানা হয়েছিল সেটা নিজেই স্বীকার করে নিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি জানান, ভারতের মিসাইল হামলায় নূর খান এয়ারবেস সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। শাহবাজ শরীফ জানান, 9 ও 10 মে রাত 2:30টার দিকে জেনারেল আসিম মুনির তাকে ফোন করে জানায় যে ভারত ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে। এটি নূর খান এয়ারবেসে আঘাত করেছে এবং কয়েকটি মিসাইল আরও কিছু গুরুত্বপূর্ণ জায়গায় আঘাত করেছে। শাহবাজ শরীফ আরও বলেন, পাকিস্তানের বিমান বাহিনী দেশকে রক্ষা করতে নিজেদের তৈরি প্রযুক্তি এবং চীনের যুদ্ধ বিমানে থাকা উন্নত যন্ত্রপাতি ব্যবহার করেছে। পাশাপাশি তিনি দাবি করেন যে পরে ভারতের পক্ষ থেকে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছিল। সবচেয়ে সংবেদনশীল এবং কৌশলগত এয়ারবেস হিসেবে পরিচিত নূর খান এয়ারবেস, এটি ইসলামাবাদের কাছেই অবস্থিত। এখান থেকে পাকিস্তানের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও অন্যান্য ভিআইপিদের ফ্লাইট পরিচালিত হয়। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে ভারতের মিসাইলগুলো অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং কোনো ভুল হয়নি। ছবিতে একটি সাদা গালফস্ট্রিম G450-র মতো দেখতে একটি ভিআইপি ফ্লাইটকে এয়ারবেসে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। Report, news today.